আমার নাম লিমা, আমার বাসা তালুকনগর, দৌলতপুর। আমার প্রথম বাচ্চা ফিরোজা জেনারেল হাসপাতাল থেকে হয়েছে 5 বছর আগে। এটা আমার দ্বিতীয় সিজার। দ্বিতীয় সিজার ভালো পাইছি দেখে এখানে আসছি। আর দ্বিতীয় বাচ্চার বেলায়ও অনেক সুযোগ সুবিধা পাইছি এবং সেবা অনেক ভালো পাইছি। তারপরে মানে মহিলা ডাক্তার থাকছে 24 ঘন্টায় পাশে পাইছি, অনেক সেবা ভালো পাইছি।
আমি আজ থেকে 10 বছর আগে এই হসপিটালে সিজার হয়েছি। সেবা ভালো পেয়েছি, চিকিৎসা ভালো পেয়েছি বা সমস্ত কিছু ভালো পেয়ে আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এই ফিরোজা জেনারেল হসপিটাল আমি আনি বা ওদের বলি যে এখানে চিকিৎসা নেওয়া ভালো হয়, সব সুবিধা ভালো পাই, টাকাও অল্প অল্প খরচে সবকিছু আমরা সমাধান করে যেতে পারি। তাই আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে আমি এই হসপিটালে চিকিৎসা দেওয়ার জন্য আনি। যেমন আজকে আমার ভাগ্নি লিমাকে এনেছি, ওর প্রথম সিজার এই হসপিটাল হয়েছে, দ্বিতীয় সিজারও এখানে হয়েছে, মেয়ে বাবু হয়েছে, সেবা ভালো পায়, সবকিছু ভালো পাওয়া যায় মোটামুটি। আর গাইনিক বিশেষজ্ঞ ডাক্তার 24 ঘন্টায় পাওয়া যায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ফিরোজা হসপিটাল অনেক ভালো সেবা দেয়, ভালো মানুষের পাশে দাঁড়ায়। আশা করি সবাই যেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।